Morning friends, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আর আমি বেশ ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো আজকে আমাদের দিনটা শুরু হচ্ছে মহালয়া দিয়ে। তো মহালয়ার দিন আজকে, আর সাথে গান্ধী জয়ন্তীও বটে। তো এই যে টিভিতে আমরা সকালবেলা উঠে এই মহালয়াটা দেখা হচ্ছে। তো মহালয়া দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছিলো, আর চলে এসছে পুজো। এবার মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব। তবে এই মহালয়াটা দেখে না, ছোটোবেলাকার যে মহালয়াগুলো হতো সেই মহালয়ার মতো এখনকার মহালয়া হয় না, যাই হোক। তবুও মহালয়া বলে কথা, মহালয়ার দিন উঠে একটু সকাল সকাল মহালয়া দেখে দিনটা শুরু না করলে যেন পুজো পুজো আমেজটাই আসে না। তো যাই হোক, সকালবেলা উঠে আমরা ঠিক সবার মতনই এভাবে টিভি খুলে বসে পড়েছি মহালয়া দেখে। আর ছোটোবেলায় কি হতো, ছোটোবেলায় 1 ঘন্টার মহালয়া হতো, তাও ভোরবেলায় উঠতেই হতো, না উঠলে হতো না। আর এখন দেখি কি সারাদিনই মহালয়া চলে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, তবুও ভোরবেলায় মহালয়া দেখার একটা মজাই আলাদা। তো মহালয়া টহালয়া দেখে তারপরে ফ্রেশ হয়ে সব কিছু কাজকর্ম সেরে একটু সকালের টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। আর সকালে আজকে আমাদের টিফিনে ছিল লুচি আর আলু ভাজা আর মিষ্টি দই, এইসব দিয়েই আজকে সকালের টিফিনটা শুরু হলো। আর সকালটা আমাদের এভাবেই শুরু হয়েছে। তোমাদের সবার কার কীভাবে শুরু হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই যে দেখো লুচিগুলো সব আমি এভাবে বেলে নিয়েছি প্রথমে, তারপরে একে একে করে ছেঁকে নিচ্ছি। তো যাই হোক, লুচিগুলো আবার একটু ডুমু হয়ে না ফুললে না আবার লুচি করেও আরাম পাওয়া যায় না। এই সমস্যাটা কাদের কাদের আছে আমাকে একটু জানিও তো। মানে লুচি করলে একটু না ফুললে মনটা ঠিক তৃপ্তি হয় না। যাই হোক, সকালবেলায় লুচি, আলু ভাজা আর দই মিষ্টি এইসব দিয়ে ব্রেকফাস্টটা সেরেছি। আর একই সাথে আজকে হলো গান্ধী জয়ন্তী, তো সবাইকে মহালয়া এবং গান্ধী জয়ন্তী দুটো একসাথে অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর আলু ভাজাটা এখনও নেওয়া হয়নি, এভাবে সাজিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, খাওয়া দাওয়া করার পরে আমরা রান্না চাপিয়ে দিয়েছিলাম। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ভাত টাত হয়ে যাওয়ার পরে তারপরে লুচি টুচি খাওয়া হয়ে গেছিলো। আর রান্নাটা আমি করেই নিয়ে তারপরে মেয়েকে নিয়ে এই যে চলে যাচ্ছি এখন একটু ওর স্কুলে, কারণ স্কুলে একটু গান্ধী জয়ন্তীর উৎসব আছে, মানে ওই মোটামুটি একটু পালন করা হবে আর কি। তো স্যাররা বলেছিলেন সব স্টুডেন্টদের আসতে। তো এই যে এখানে একটু গান্ধী জয়ন্তীর অনুষ্ঠান পালন হচ্ছে, তেমনভাবে কিছু না, একটু ফুল টুল দেওয়া, মালা টালা দিয়ে প্রণাম টনাম করা।
এরকম আর কি একটা ব্যাপার। তবুও বাচ্চাদের কি হয় কি স্কুলে এই দিনগুলো না নিয়ে গেলে না ওরাও তো বুঝতে পারবে না যে এই দিনটাতে আসলে কি হয় বা গান্ধীজি কে, এই সমস্ত ব্যাপারে স্যাররা একটু কথা টথা বলবেন। আর এই যে একটু ফুলের মালা টালা ছবিতে দেওয়া হবে, ব্যাস এইটুকুই আর কি, এর বেশি তেমন কিছু না। তো যাই হোক, তারপরে ওখান থেকে ঝটপট ফিরে পড়েছিলাম। আর আজকে আমাদের দুপুরের জন্য রান্না করেছিলাম এই যে চিকেন লেগ পিস, এটা হচ্ছে কষা, আর রান্না হয়েছিল একটু আলু সিদ্ধ ডাল। আর আজকে মহালয়ার দিন পুজোর কেনাকাটি কিছুই হয়নি, তো আজকে পুজোর একটু কেনাকাটি করতে বেরোবো, আর তার জন্যই এইভাবে হালকা ফুলকার মধ্যেই আজকে সেরেছি। তো এইটা চিকেন লেগ পিসটা কষা করা হয়েছিল, রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে একটু আলু মাখার ডাল, আর এখানে এবার নিয়ে নেবো চিকেন লেগ পিস আর ভাত। এটাই ছিল দুপুরের লাঞ্চের মেনু। খেয়ে দিয়ে আবার বেরোতে হবে শপিংয়ে। আর জানি অনেকের হয়তো মহালয়ার আগেই শপিং শুরু হয়ে গেছে, কিন্তু আমার মহালয়ার দিন শপিংটা করব, আর তার আগে সময় সেরকম ছিল না। আর মহালয়াটা না হলে না ঠিক আমার পুজো পুজো ভাবটা আসে না, তার জন্য আর কি মহালয়ার পরে বা মহালয়ার দিন থেকে শপিং শুরু করব, এরকম একটা আগে থেকেই প্ল্যান ছিল। তো যাই হোক, মহালয়া যেহেতু আজকে, আর আজকে সময়ও আছে, কিন্তু দেখো মহালয়ার দিন না সকালবেলাতেই বৃষ্টি হয়েছে, আকাশটা বেশ শরতের মেঘের মতো মেঘলা মেঘলা ভাবটা ছিল। তো এই যে আবারও বেরিয়ে পড়েছি এবার বাজারে কেনাকাটি করতে। তো এখন এই যে যাচ্ছি, দেখো রাস্তাঘাটগুলো এত প্রচণ্ড ভিড়, যেহেতু পুজো এসেছে তাই চারিদিকে বাজারে একদম মানে পুজো পুজো ভাব এরকম একটা চলে এসেছে। তো যাই হোক, রাস্তাঘাটে লোকজনের অভাব নেই আর প্রচুর ভিড়। এই যে দোকানগুলো সব একদম খুলে দিয়েছে। আর দুপুরের পরে তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, তবে সকালের দিকটা বা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে এত প্রচণ্ড ভিড় হয় বাজারে, তাই ভাবলাম যে এই সময়টাতেই বেরোই, বাজারটা সামান্য হলেও ফাঁকা পাবো। আর এই যে দেখো এই শাড়ির দোকানটা থেকে আমি শাড়ি নিয়েছি, তো সেটা তোমাদের দেখানো হয়নি কি কি শাড়ি নিয়েছি। আর এই যে ব্যাগের দোকানটা চলো একটু দেখি, ঘুরে ঘাড়ে আসি। একটা ছোট্ট একটা ব্যাগ নেওয়ার প্ল্যান আছে, আর দেখি পছন্দ হলে নেব। আর সবটাই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব, কারণ এখন শেয়ার করতে পারছি না এই ব্লগটাতে, কারণ কি অনেকটাই বড় হয়ে যাবে, না হলে তোমরাও হয়তো কিছুটা বিরক্ত হয়ে যাবে। তো এই যে এখন চলো রাস্তাটা ক্রস করি, ক্রস করে ওই দিকে যাই। এই গিয়ে দেখো এই ব্যাগগুলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর। আর এই যে হাত ব্যাগগুলো দেখছো না, এগুলো টুকিটাকি হয়তো বেরোলাম বিকেলের দিকে নিয়ে যাওয়াতে খুবই সুবিধা। আমি একটা ব্যবহার করেছিলাম, তবে আরেকটা লাগবে আমার, সেটা খারাপ হয়ে গেছে তাই। তো সেইগুলোই আর কি দেখছিলাম। তবে এই পুজোর সময় না সব জিনিসেরই দাম যেন ডবল হয়ে যায়, এইটা একটা মুশকিল। প্রচুর দাম বেড়ে যায়, যেগুলো 100 টাকা সেগুলো 200 টাকা হয়ে যায়, এরকম একটা ভাব। তো যাই হোক, ব্যাগের দোকানে ব্যাগ নিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো। তারপরে এই যে একটা শপিং মলে চলে এসেছি, আর শপিং মলে এসে এই যে দেখো চারিদিকে একটু ঘুরে ঘাড়ে দেখছি কালেকশনগুলো।
যদিও শপিং মল থেকে আমার মনে হয় টুকিটাকি পরার জন্য ড্রেস কেনাটা ঠিক আছে, কিন্তু এই পুজোর জন্য একটু হেভি টাইপের বা শাড়ি, ভালো শাড়ি একটা বা ভালো ড্রেস মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য, সেসবগুলো আমার মনে হয় নর্মালি বাঁধা দোকান যেগুলো হয় সেগুলোতে কেনাটাই বেটার। আর এই শপিং মলে তোমার ওই টুকিটাকি পরার জন্য ঠিক আছে। তবে এখানে কিছু কিছু ড্রেস ছিল, এই যেগুলো হচ্ছে প্যান্ট, এই যে ইয়েলো কালারের এগুলো প্যান্ট, এগুলো লিওন কাপড়ের উপরে। আর এই যে এই প্যান্টগুলো খুব সুন্দর লাগছিল, তবে আমি যেহেতু পরি না এভাবে ঢলা প্যান্টগুলো, তবে একটু ছোটো হলে মেয়ের জন্য নিতাম, কিন্তু এগুলো ছিল বড়দের জন্য। আর কিন্তু কালারগুলো আর কাজটা দেখছো কত সুন্দর, আমার খুব ভালো লাগে দেখতে। এই কাজের না মানে ফ্রক বা চুড়িদারও পাওয়া যায়। তো যাই হোক, আর এই যে দেখো ড্রেসগুলো দেখতেই পাচ্ছ, বিভিন্ন রকমের ড্রেস আছে। তবুও আমার মনে হয় না মানে পুজোর জন্য ঠিক আমার খুব একটা পছন্দ হয় না শপিং মলে কেনাকাটি করাটা। এমনি 12 মাস নর্মালি শপিং মলে টুকিটাকি অর্ডিনারি পরার জন্য কেনাকাটি করা হয়, তবে পুজোর সময়টা ঠিক শপিং মলে কিনে না পোষায় না। তো যাই হোক, তবুও একবার ঢুকে দেখে এলাম কেমন কি কালেকশন আছে না আছে, সেই সবগুলো চারিদিকে ঘুরে ঘাড়ে দেখছি। এই যে এটা একটা প্যান্ট, আর ওই যে ওইদিকে ওই যে চুড়িদারগুলো দেখো কি সুন্দর, লেহেঙ্গা টাইপসের আছে, চুড়িদার আছে। এই যেগুলো হচ্ছে সব কুর্তি, বেশ ভালো দেখতে, খারাপ নয়। তো যাই হোক, চলো আবারও এক জায়গায় যাচ্ছি, সেখানে আবার একটু দেখব। আর পুজোর সময় কি বলো তো, একটা দোকানের মধ্যেই তো সব কিছু নেওয়া যায় না, অনেকগুলো দোকান ঘুরতে হয়, তারপরে পছন্দের ব্যাপার আছে, পছন্দ না হলে নেব না, এইসব বিভিন্ন রকমের সমস্যা আছে। তো আশা করছি এগুলো সবার সাথেই হয়, আমার সাথে নয়। যে দোকানটায় ঢুকলাম সেই দোকানেই নিতে হবে এমন কোনো মানে নেই। তো যাই হোক, শপিং মলে তো তেমন কিছু নিইনি, তো এখানটাতে নেওয়া হয়নি। এবার চলো একটা অন্য একটা দোকানে যাই। যে পুজোর সময় না বাজারে বেরোলেই যেন মনটা ফ্রি হয়ে যায়, মানে খুব একটা আলাদাই যেন মনের মধ্যে আনন্দ হয়। তো চলো, হ্যাঁ, টোটো থেকে নেমে গেছি, নেমে এবার হাঁটি। চলো এবার একটা শপিং মলে যাব। আর এই যে দেখছো রাস্তাঘাটে এত ভিড়, সমস্ত রকমেরই মানুষজনের এত আনাগোনা এই পুজোর সময়টাতে। তো চলো এবার এখানে একটা শপিং মল আছে, যেটা হচ্ছে বাজার কলকাতা। আর এখানে একটা জিনিস দেখাই, চলো দেখতে পাবে কি দেখি। এই যে ঢাক বাজাচ্ছে, জানো তো পুজোর সময় এলে এই শপিং মলটাতে দেখেছি দুর্গা পুজোর সময় এলে না ঢাক বাজায়, মানে বেশ ভালো লাগে ঢাকের আওয়াজটা শুনতে, আর পুজো পুজো ভাবটা মনে হয় বেশ। তো চলো আবার একটা জায়গায় চলে এসেছি, এবার এইটাতে ঢোকা যাক। এই যে লোকগুলো দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, তো চলো, আর কার কি কেনাকাটা হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর চলো এবার ঢুকবো। তো এখানে এতটা লাইন পড়ে গেছে।
খুব ভিড়। তো চলো এই যে ভিতরে ঢুকে চলে এসেছি। আর চলো প্রথমেই যাই বাচ্চাদের এখানটাতে। তো এগুলো হচ্ছে সব গেঞ্জি, আর এই যে এগুলো হচ্ছে সব জামা, ফ্রক টাইপের জামা আর কি। এই যে রেড কালারটা দেখছো বেশ সুন্দর, এই যে পিঙ্ক কালারটা দেখাই, পিছনে যে পিঙ্ক কালারটা আছে এই পিঙ্ক কালারটা না খুব সুন্দর লেগেছে আমার ফ্রকের মধ্যে। তো এই পিঙ্ক কালারটাই নিয়েছি একটা, আমার বেশ ভালো লাগলো। অর্ডিনারি পরার জন্য বেশ ভালো লেগেছে, বা পুজোর সময় তো একবার আধবার পরা যেতেই পারে, মানে সারাদিন আর কি, পঞ্চমীতে বা ষষ্ঠীতে সারাদিন পরে থাকলো ঠিক আছে, যেমন হালকা সেরকম দেখতেও বেশ সুন্দর, মানে এক কালারের হলেও খুব সুন্দর ডিজাইনটা। তোমাদেরকে পরে আমি দেখাবো যখন নিয়েছি যেটা। আর এই যে দেখছো এখানে গেঞ্জি, এই গেঞ্জিগুলো আমি শপিং মল থেকেই সাধারণত নিয়ে থাকি। মেয়েদের গেঞ্জি, ছেলে মেয়ে সবারই থাকে শপিং মলে, সেটা তো সবাই জানো। আর এই যে দেখো এখানে, এই যে এখানেও এই ড্রেসগুলো না মোটামুটি অর্ডিনারি পরার জন্যই ঠিক আছে, পুজোর স্পেশালভাবে ঠিক নয় আমার মনে হয়। তবে অনেকেই শপিং মল থেকে পুজোর সময় কেনাকাটি করে, হয়তো অনেকের পছন্দ হয়। তো চলো শপিং মল থেকে বেরিয়ে এসেছি। আর এখানে মেয়ের জন্য চুড়ি দেখছিলাম। তো এই যে চুড়িগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যে পুজোর সময় এলেই না মানে চুড়ি একটা পরতেই হবে, চুড়ি না পরলে যেন পুজোটা ঠিক মানায় না, হাতে বেশ ছনছন করবে। এখন তো বিভিন্ন রকমের চুড়ি উঠে গেছে, তবে তখন আমাদের কাঁচের চুড়িটাই স্পেশাল ছিল। আর এই যে চলো এখানে চলে এসেছি আরও একটা দোকানে, যেটা হচ্ছে হেয়ার ব্যান্ডগুলো দেখতে। হেয়ার ব্যান্ডগুলো দারুণ সুন্দর লাগছিলো দেখতে। এই যে দেখছো বিভিন্ন কালারের আর খুব সুন্দর ফুল ফুল পাড়া ভাব একটা। এই যে, আর এখানেও অনেক চুড়ি দেখো, এই যে পিঙ্ক কালারেরটা খুব সুন্দর, আর এখানে একটা খয়েরি কালারের ছিল। তো যাই হোক, তারপরে না কেনাকাটি করার পরে খিদে পেয়ে গেছিলো, তাই একটা দোকানে চলে এসেছিলাম। আর এই যে এখানে সব কিছু লাগানো আছে, মানে পোস্টার টাইপের না হোর্ডিং টাইপের একদম লাগানো আছে। আর এই যে এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ডে চলো দেখে নেওয়া যাক কী কী খাওয়া যাবে না যাবে, কী কী আছে। এইটা হলো আমাদের খাওয়ার দোকানটার সামনে। তো এই যে মেয়ে হাত দিচ্ছে দেখছো, এত দুষ্টুমি করে। আর এই যে মেনু কার্ড, তো মেনু কার্ড থেকে নিয়ে নিয়েছিলাম মেয়ের জন্য ধোসা, আর আমার জন্য হচ্ছে এটা ছোলা বাটুরা। তো ছোলা বাটুরা নিয়ে নিয়েছিলাম, দারুণ খেতে লেগেছিলো অবশ্য ছোলা বাটুরাটা। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে, রওনা দিয়েছি। আর এই যে দেখো প্যান্ডেল ট্যান্ডেল সমস্তগুলো না প্রায় রেডি হয়ে গেছে, জাস্ট কাপড়গুলো বাঁধলেই হবে। এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিনের বেলা তো।